বৃষ্টির দিনে হঠাৎ কিছু স্ন্যাকস খেতে ইচ্ছা করলে ঝটপট এই স্ন্যাক্সটি বানিয়ে নাও। তার জন্য এক বাটি ময়দা আর এক বাটি আটা দিচ্ছি, তার সাথে দেব লবণ আর দেব 2 চামচ সাদা তেল। এবার খুব ভালো করে আমি ময়াম করে নেব। সবাই মিলে বসে আছে, কিন্তু মনে হচ্ছে যেন একটু স্ন্যাক্স খাই। তখন ঘরে আটা ময়দা তো সকলেরই থাকে, আলুও থাকে, তাই তোমরা ঝটপট এই স্ন্যাক্সটি বানিয়ে সবাইকে খাওয়াতে পারো। দারুণ একটা টেস্টি recipe. এবার আমি অল্প একটু জোয়ান দেব, হাতে ম্যাশ করে একটুখানি জোয়ান দিয়ে দিলাম। দেখো ময়াম করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আমি অল্প অল্প জল দিয়ে যেরকম আমরা লুচি পরোটা ডো তৈরি করে ওইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে স্ন্যাক্সটা এত টেস্টি হয়, কোনো কিছু বাজার থেকে কেনারও প্রয়োজন পড়বে না। ঘরে যা থাকবে সেটা দিয়েই বানিয়ে সকলে মিলে খাবে আর বৃষ্টি উপভোগ করবে। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলো একটা গ্রেটারের সাহায্যে আমি একটু গ্রেট করে নেব। কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু গোটা জিরে দিচ্ছি, এক চামচ আদা বাটা দিচ্ছি, আমি একটু জল দিয়ে দিচ্ছি। এক চামচ কাঁচা লঙ্কা বাটা, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। অল্প একটু চিনি অ্যাড করছি, তোমরা না চাইলে নাও দিতে পারো, তাহলে খেতে খুব ভালো লাগবে। সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। সব মশলার সাথে আলু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি ঢাকা চাপাটা তুলে নিচ্ছি। ময়দাটা আমি আরেকটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি।
আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে আমি লেচি কেটে নিয়েছি। একটা চাকি নিয়েছি, অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার ছোট ছোট করে বেলে নেব লুচির মতো করে। বেশ বেশি বেশি করে পুর দেব। দারুণ লাগে খেতে এভাবে আলুর পুর দিয়ে। কচুরিও বলতে পারো তোমরা, স্ন্যাক্সও বলতে পারো। আর এটা খেতে কোনো কিছু লাগে না, এই কচুরিটা একাই 100, শুধু শুধু চায়ের সাথে খেতে দারুণ লাগবে। এবার হালকা হাতে একটু বেলে নিতে হবে। একটু মোটা মোটা করেই বেলে নিতে হবে হালকা হাতে। এই যে এইভাবে বেলে নিয়েছি হালকা হাতে। এই যে হালকা হাতে আমি এইভাবে বেলে নিয়েছি। সমস্ত কচুরিগুলো আমি বেলে নিয়েছি। প্যানে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, কচুরিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, কচুরিগুলো ছেড়ে দিচ্ছি। খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। কত সুন্দর ফুলে উঠেছে দেখো। গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে করে ভাজবে, তাহলে পুরো ক্রিপসি হবে। কত সুন্দর ফুলে উঠেছে। আর ঝটপট বানানোও যায়, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খেতে লাগে দারুণ। এর সাথে যদি এক কাপ চা থাকে তাহলে তো কোনো কথাই হবে না।
দেখো আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাদ বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সুন্দর আলুর পুর ভরে আমি এই স্ন্যাক্সটা বানিয়ে ফেললাম। এই বৃষ্টির দিনে এক কাপ চায়ের সাথে এই কচুরি কিংবা স্ন্যাক্স বলতে পারো, যাই বলে তোমরা বলবে, দারুণ লাগবে খেতে। বৃষ্টি উপভোগ করতে করতে এই স্ন্যাক্সটা তোমরা খাবে আর বলবে কেমন হয়েছে, দারুণ লাগে। আর ভেতরটা দেখো পুড়ে ভর্তি ঠাসা, একদম পুড়ে ঠাসা। তোমরা খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।